হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব চার পদের চাল বাজারে আমরা কত করে বিক্রি করি, তো সেটাই দেখানোর চেষ্টা করব। যেমন উনত্রিশ, উনপঞ্চাশ, উনত্রিশ পুরান, তারপর আপনার মিনিকেট আর হলো নাদির চাল। এই চালগুলো কত করে বিক্রি করতেছি আমরা বাজারে, তো আমরা দেখানোর চেষ্টা করব। এই চালটা দেখতে পারতেছেন উনত্রিশ চাল জোড়াটিয়া। এই চালটা আমরা চৌষট্টি টাকা কেজি করে বিক্রি করি। তো এই চালটা খুব ভালো এবং ভাত খুব ঝরঝরা হবে। তো চালটা ভাতও টিকে আপনার দশটা এগারোটা বাজে ভাত খাবেন, ভাত নষ্ট হইব না। তো এই চালটা খুবই ভালো। তো আপনারা পরবর্তীতে আরেকটা চালের কাছে আমরা নিয়ে যাব, সেটা হলো আপনার উৎসব মার্কা, এটা একস পুরান চাল। এই চালটা আপনারা বারোটা একটা বাজে ভাত খাইবেন রাইন্দা, ঠিক আছে? সকালে এগারোটা বাজে রানবেন, রাত বারোটা একটা বাজে খাইবেন, কিন্তু ভাত নষ্ট হবে না। এটা আমরা পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা করে বিক্রি করি। তো এই চালটা দেখতে পারতেছেন ফকির মার্কা চাল। এই চালটা খুবই ভাত চিকুন হয়, উনত্রিশের তুলনায় ভাত অনেকটা চিকুন হয়। এটা আমরা বাষট্টি টাকা করে বিক্রি করি। যেহেতু এটা নতুন চাল, এই এই চালটা আমাদের কিনা কম, তো সেজন্য আমরা ফকির মার্কা এই চালটা বাষট্টি টাকা কেজি করে বিক্রি করি। উনপঞ্চাশ এই চালটা একমাত্র সিজনেই পাওয়া যায়, যখন ধানের সিজন আসে তখন এই চালটা পাওয়া যায়, দুই তিন মাস পাওয়া যায়, তারপরে পাওয়া যায় না। তো এটা দেখতে পারতেছেন মিনিকেট মুকুট মার্কা চাল। এই চালটা খুবই ভালো এবং ভাত অনেক লম্বা লম্বা হয়। মিনিকেটের জগতে যত চাল আছে সবচেয়ে ভালো চাল হলো এটা মিনিকেট মুকুট মার্কা। এটার দামও বেশি। তো এটা আমরা তিয়াত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি বাজারে। তো এই চালটা মুকুট মার্কা চাল, আপনারা অনেকেই অনেক কোম্পানির মিনিকেট চাল খেয়ে থাকেন, কিন্তু ওগুলোর দাম কম, কিন্তু এটা আমরা তিয়াত্তর টাকা কেজি করে বিক্রি করি, কারণ ভালো জিনিস হলে তো আপনার দাম একটু বেশি দিতে হবে, তাই না? তো আমরা আরেকটা চালের কাছে আপনি নিয়ে যাব, সেটা হলো আপনার সাহেব বাবু চাল। নাদির চালের ভিতরে যত চাল আছে সব সব থেকে ভালো চাল হলো এটা। তো এই চালটা আমরা আশি টাকা করে বিক্রি করতেছি বাজারে। সাহেব বাবু চাল আর কথা বলা লাগে না কাস্টমারটায়, সাহেব বাবু শুনলেই কাস্টমার নিয়ে যায় এই চাল। তো এই চালটা খুবই একবারে চিকুন চিকুন হবে ভাত, খুবই ভালো, আর ভাতও টিকে, ভাতও নষ্ট হবে না। তো আপনারা কোন বাজারে কত করে নিচ্ছে চাল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই চালটা আপনারা আশি টাকা করে বিক্রি করি। অনেকে আছে নাদির চাল আপনারা যেমন আকিজের আছে, অন্যান্য কোম্পানির আছে, তো ওই কোম্পানিগুলো চালগুলো একটু দাম কম পড়ে। আজকে আপনাদের চালের আপডেট সম্পূর্ণ জানিয়ে দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।